আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে ঝুমফুর বিষয়ে কিছু আলোচনা করে শোনাবো। তারা বাড়ির আনাচে কানাচে সবজি বাগান করি, এমনকি শখের বসে ফলের বাগান করি, ছাদ বাগান করি, টবে বাগান করি, ফুল ফলের বাগান করি, তাদের জন্য জুমফোরটা অন্তত কার্যকরী একটা হরমোন। যে কোনো ফল গাছে যদি ফলের সংখ্যা কম থাকে, ফুল ফল ঝরে যায়, শুকায় শুকায় ঝরে যায়, মানে গ্রোথ নাই, তার জন্য এই যে আমার জুমফোরটা দ্রুত কার্যকর করে। হ্যাঁ, জুমফোরটা দিলে আপনার যে কোনো ফুল ফলের আকার আকৃতি বড় হবে। যে গাছে জোয়ার আসে না সেই গাছে অন্তত বেশি জোয়ার আসবে, এমনকি যে গাছে জীবনে ফল ধরে না ওই গাছে ফল আসবে। জুমফোরটা এমন একটা হরমোন যা বন্ধত্ব কাটায় তুলে, অনেক গাছের ফুল ফল ঝরে যাওয়া রোধ করে, ফুল ফল ঝরে গেলে ওটা রোধ করে, ছত্রাকের জন্য জল ঝরে গেলেও রোধ করে, এমনকি যদি আপনার ভিটামিনের ঘাটতিও ঝরে যায় তবুও রোধ করে। আপনার এটা আর একটা সুবিধা কি, কীটনাশক প্লাস ছত্রাকনাশক দুইটা ওষুধের সাথে মিশিয়ে স্প্রে করতে পারবেন। আর যে জমিতে সার দিয়ে অতিরিক্ত বিষক্রিয়া সৃষ্টি হয়ে যায় সেই জমিতে এটা মাটিতে স্প্রে করলে সেই বিষক্রিয়াটাও প্রভাবটা কেটে যায়। জুমফোরটা মাটি শোধনের জন্য ভালো কাজ করে। আপনারা যে কোনো টাল তরকারি করার সময় জুমফোরটা দিয়ে মাটিটা শোধন করে নেবেন। এমনকি প্রতিনিয়ত আপনার ফুল ফল সবজি গাছে জুমফোরটা স্প্রে করবেন, যার ফলে ফলন ভালো পাবেন, গাছের চেহারা। জুমফোরটা গ্যারান্টি সহকারে কাজ করে, আপনারা নেবেন, যদি কাজ না করে তাহলে ক্যাশব্যাক রিটার্ন পাবেন। আপনারা সবাই নিয়ে এটা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।